বন্দে বুঝাই বান্দিয়া এনে লেখা কই রে, জবান লেখা কই রে, সজন বন্ধু। গরিব মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে, গরিব মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে, গরিব মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে।
এই মেয়ে, এই, শোনো, তুমি কি বললা?
আমি আবার কি কইছি? আমি কইছি ধনী মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে।
এই মানুষ দেখলে ভালো করে মতো রে। হ্যাঁ, এই মানুষ সুস্থের মধ্যে আস না, মানুষ চিনে আস, মানুষ চিনে কথা কইছেন হ্যাঁ, এই তুই এসব কথা বলস কে?
এই ছাড়া না, এই ছাড়া, ছাড়া, এই কি কইছি?
খোদা মানা।
আরে একদম বিয়াদব, রাস্তাঘাটে মানুষ চলে রোড নিয়ে কথা বলে না।
এ ভাই, কি হয়েছে? কি হয়েছে?
আরে ভাই শুনেন কি বলছে, শুনেন।
কি হয়েছে? আচ্ছা বলেন তো কি হয়েছে, দেখি শুনি।
আমি কিছুই কই নাই গা, ওটা আমি কিছুই কই নাই গা। আমি খালি কইছি ধনী মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে। এটা আমার কলার ধরছে জানেন? এ আমার কলার ধরছে।
আসলে মামা আপনি এটা ভুলই করছেন, ধনী মানুষের মুহের হতে গরিব মানুষের পুটকির তুলনা দিছেন, এটা আসলে ভুলই করছেন।
দেখছেন দেখছেন
ভাই শুনতাস, দেখি শুনতাস।
তুমি ওই কথাই কইতেছ, আমি কি ওডিরে কইছি নাহি? হ্যাঁ,
তে কারে কইছেন কোনছেন দেখি বালা করে।
আমি কইছি এই যে ভিড়ে পইরা আছে, ধনী মানুষের মুখটা খাইছে আর গরিব মানুষের পুটকি ফেলাই দিয়েছে। আমি এটা কইছি ধনী মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে। আমি কি ওডিরে কইছি? এতে আমার গলা ধরছে।
তাহলে বিষয়টা কি বুঝছেন কি কইছে?
ভাই, এত বুঝলাম মত আমার সময় নষ্ট করলো।
আচ্ছা ভাই জানগা, মামা আপনার বাড়ি জানগা।
ধনী মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে, ধনী মানুষের মুখ রে, গরিব মানুষের পুটকি রে।